দেশের বর্তমানে এই অস্থিতিশীল পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার এই অবনতি দেখে অনেকের মনে এই প্রশ্ন জাগতে পারে যে আগেই হয়তো ভালো ছিলাম, যেমনটা বলেছিল রুমিন ফারহান,
মানে এখন কি হয়েছে বাংলাদেশে, আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত পনেরো বছর বলি নাই।
কিংবা যেমনটা অনেক রাজনৈতিক নেতা মুখে মুখে বলে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে। উদাহরণস্বরূপ জামাত নেতা বলেছিলেন তিনি কথায় কথায় স্বৈরাচার বলা পছন্দ করেন না। তাদের মতো করে যদি তাদেরকে এখন প্রশ্ন করতে যাই আগে কতটা ভালো ছিলেন, তার উত্তর ঠিক এরকম।
জামাতের একজন শহীদ দেলোয়ার হোসেন সাঈদী বলে গিয়েছিলেন, এই দেশের জনগণ তোমাকে টান দিয়ে মামু বাড়িতে নিয়ে ফেলবে, তুমি আজকে মামু বাড়িতে আছো। আওয়ামী লীগের ভাই, আপনারা এই দেশের মানুষ, আপনাদের এই যে আমরা হাসাহাসি করছি, দাদা আজকে বলছিল যে আমি খুব খুশি, আসলেই খুশি, খুব খুশি।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবাই সেই টার্গেটে পড়েছে এবং কিছুদিন আগে একই টার্গেটে পড়েছিলেন গাজীপুরের এক ছাত্র সমন্বয়ক। অমির রহমান পিয়ালের ওই বক্তব্যের সাথে বাস্তবতার যদি মিল খুঁজে পান তাহলে আপনি নিশ্চিতভাবে এই মিলটাও খুঁজে পাবেন সাধারণ মানুষকে কারা টার্গেট করে যাচ্ছে, কোথা থেকে সেই নির্দেশ এসেছিল এবং কিভাবে সেটা কাজ করে যাচ্ছে। একদম পয়েন্ট টু পয়েন্ট আপনি দেখতে পাবেন যে কিভাবে সেই কাজটা হচ্ছে। গাজীপুর সিটিতে পতিত স্বৈরাচারের মেয়র ছিলেন মেয়র জাহাঙ্গীর। যে জাহাঙ্গীর কিছুদিন আগে একটা কলে এসে ক্লিয়ারলি বলেছিলেন, যে শহরে আমরা দিনে ঘুরতে পারি না সেই শহরে রাতে মানুষ ঘুমাতে দেব না।
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমাদের চূড়ান্ত ডিসিশন, যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব।
অনলাইন কলে জাহাঙ্গীরের বলা সেই নির্দেশনাটা ভাইরাল হওয়ার সাথে সাথে আপনি দেখেছেন সারা দেশ জুড়ে কিভাবে একের পর এক চুরি ডাকাতি থেকে শুরু করে রাহাজানি তার সব প্রান্তে ছড়িয়ে পড়েছে। মোহাম্মদপুর থেকে মিরপুর, উত্তরা থেকে বনশ্রী, এমন কোনো প্রান্ত নেই যেখানে তারা একই কাজ করেনি। পরিস্থিতিটা এমন শুধুমাত্র ঢাকা নয়, বরং ঢাকার বাইরেও একই পরিস্থিতি তারা তৈরি করেছে। চুয়াডাঙ্গা থেকে কুমিল্লা কিংবা চট্টগ্রাম থেকে ময়মনসিংহ, যেখানেই আপনি তাকান সেখানেই একই ধরনের ঘটনা আপনি খুঁজে পাবেন। চুরি ডাকাতি সমানভাবে বেড়েছে। সেই বাড়তি চুরি ডাকাতির সাথে তারা নতুন করে যোগ করেছে রান্দা চাপাতি দিয়ে মানুষের উপর নৃশংসভাবে আঘাত করা, এমনকি তারা গুলি পর্যন্ত ব্যবহার করেছে। আর এইসব ঘটনায় তারা সবচেয়ে বেশি টার্গেট করে যাচ্ছে দেশের একেবারেই সাধারণ মানুষ, প্রবাসী কিংবা ব্যবসায়ীদের। যে অপরাধের ধরন এবং জাহাঙ্গীরের বলা নির্দেশনা শতভাগ মিলে যায়, যেখানে একটু পরিমাণও ভুল নেই কিংবা একটু পরিমাণও কোনো ব্যবধান নেই, শতভাগ তার নির্দেশনায় যা হওয়ার সারা দেশেই হচ্ছে। কারণ সেই কলে সে ক্লিয়ারলি বলেছিল আমাদের এইটি পার্সেন্ট টিম রেডি আছে।
যে কোনো ভাবে সব জায়গায় আমাদের ঢাকা, আমাদের সব টিম রেডি আছে।
আমাদের সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট আমাদের টিম যারা আছে সবাই আছে।
সেই টিম কোনো রাজনৈতিক টিম নয়, বরং সেই টিম হচ্ছে খুন, চুরি, ডাকাতি, রাহাজানি কিংবা ধর্ষণ, খুনের মতো যত কিছু রয়েছে সেগুলো করার টিম। এটা তার কথায় ক্লিয়ারলি বোঝা যায়। ছাত্র নেতৃত্ব এবং সাধারণ মানুষকে হত্যার যে নির্দেশনা দুজন দিয়েছিলেন সেটা যেভাবে ঠিক বাস্তবায়ন করা হচ্ছে, ঠিক একইভাবে আরেকটা হত্যাযজ্ঞ সারা দেশ জুড়ে করার চেষ্টা করে যাচ্ছে এবং সেটার ডিরেক্ট নির্দেশনা দিচ্ছেন মূলত স্বৈরাচার শেখ হাসিনা। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সেই বাড়ি পোড়ানো এবং ধ্বংস করার পর একটা ফোন কল ভাইরাল হয়েছিল শেখ হাসিনার। সেই ফোন কলে সে ক্লিয়ারলি বলেছিল আমাদের বাড়ি আছে, তাদের বাড়ি নেই। যে সূত্র ধরে আপনি যদি ক্লিয়ারলি তাকান, পরের এক সপ্তাহের মধ্যে প্রথম ভিকটিম হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর কাপির বাড়ি। কাপির বাবা মা, ভাই বোন সহ যতজন রয়েছে তাদেরকে বাহির থেকে তালা লাগিয়ে দিয়ে আগুন দিয়ে দেওয়া হয়েছে সেই ঘরে। আলটিমেটলি টার্গেট ছিল কাপির পুরো পরিবারকে ধ্বংস করে দেওয়া। যে ফোন কল যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষের পক্ষে এই ধরনের ফোনে বক্তব্য দেওয়ার কথা আপনি স্বপ্নেও ভাবতে পারেন না, অ্যাটলিস্ট এমন কারো কাছ থেকে যিনি একজন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন।
বত্রিশ নম্বর যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে বত্রিশ নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এবং সেটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে।
ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো।
এরা বেঁচে থাকবে, বেঁচে থাকবে সারা জীবন, আর ওই হাত দেখবে। এটাই আমি চাই, আর কিছু চাই না।
এবার আপনি ক্লিয়ারলি মিলিয়ে নিন, ছাত্রদের উপর টার্গেট অ্যাটাকের কথা বলেছিলেন অমি রহমান পিয়াল। সাধারণ মানুষের বাড়িঘর থেকে শুরু করে ধর্ষণ, চুরি, ডাকাতি যত কিছু আছে সেগুলোর কথা ক্লিয়ারলি ইন্ডিকেট করে বলেছিলেন জাহাঙ্গীর আলম। ঠিক একইভাবে স্পেসিফিক টার্গেটে কাউকে হত্যা করা কিংবা তাদেরকে ধ্বংস করে দেওয়ার টার্গেটের কথা সরাসরি বলেছিলেন সাবেক স্বৈরাচার শেখ হাসিনা। এটুক বিশ্লেষণের পরে নিশ্চিতভাবে আপনার আর বোঝার বাকি থাকার কথা নয় কারা এসব কাজ করে যাচ্ছে, কাদের নিন্দনে এসব হচ্ছে, কারা অর্থ যোগাচ্ছে, কারা সন্ত্রাসী যোগাচ্ছে এবং কারা সন্ত্রাসী হচ্ছে। সরাসরি সন্ত্রাস মূলত এখানে সবচেয়ে বড় সন্ত্রাস শেখ হাসিনা এবং তার দোসর যতগুলো রয়েছে, অমি রহমান পিয়াল কিংবা জাহাঙ্গীর অথবা দেশের ভেতরে বাইরে ছড়িয়ে থাকা যত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ রয়েছে এবং তাদের সমর্থনকারী যারা রয়েছে তারাই এই সবগুলো কাজ করে যাচ্ছে। এবং এই পরিস্থিতিটা নতুন করে তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং তারা মানুষের ভেতরে এক ধরনের প্যানিক তৈরি করার চেষ্টা করে যাচ্ছে যাতে মানুষের আস্থা হারিয়ে যায় সরকারের উপর থেকে, মানুষ যেন ভয় ভীতিতে সন্ত্রস্ত হয়ে যায় এবং দেশের রাস্তায় চলাফেরা করতে ভয় পায় এবং রাতে ঘুমোতে গেলেও মানুষ যেন আঁতকে ওঠে। সেই পরিস্থিতি তৈরি করার জন্য তারা এমন এমন ন্যাক্কারজনক কাজ করে যাচ্ছে যা দেখলে আপনার মনে হবে যে গত পনেরো বছর এ ধরনের জানোয়ারগুলো একটা দেশকে শাসন করেছিল, আমরা সেই দেশে বসবাস করে যাচ্ছিলাম। প্রেক্ষাপটের এই প্রান্তে তাদের একমাত্র টার্গেট হচ্ছে দেশের পরিস্থিতিকে এতটাই খারাপ পর্যায়ে নিয়ে যাওয়া যেন দেশের মানুষ আস্থা হারিয়ে শেষ পর্যন্ত রাস্তায় নামে এবং সরকারকে উৎখাত করার পায়তারায় নেমে যায়, অথবা সরকার বাধ্য হয়ে দুই হাজার আট সালের মতো একটা নির্বাচন দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়, যেমনটা পালিয়েছিলেন মইন উ আহমেদ সরকারও। ঠিক সেই জিনিসটাই তারা চাচ্ছে, যে কোনো একটা সরকারকে এখানে ক্ষমতায় নিয়ে আসা হোক, সেটা বিএনপি হোক, জামাত কিংবা হোক অন্য কোনো দল। যাদেরকে ক্ষমতায় নিয়ে আসার পর তারা মূলত পরবর্তী পার্টি আরও একবার আন্দোলনে যাবে এবং সেই আন্দোলনে ওই সরকারকে পতন করে নিজেরা আরও একবার ক্ষমতা দখলের চেষ্টা করে যাবে এবং সেই মাফিক কাজ করে যাচ্ছে ভারত এখানে সরাসরি তাদেরকে হেল্প করে দিচ্ছে, ভারত ক্লিয়ারলি তাদেরকে শেল্টার দিচ্ছে, ওখানে থাকার জায়গা করে দিচ্ছে, ইন্টারনেট অ্যাক্সেস দিচ্ছে এবং সরাসরি নেতাকর্মী নামক সন্ত্রাসীদের সাথে যোগাযোগ করার জন্য যত ধরনের ফ্যাসিলিটি দরকার তার সবকিছু তারা ওখানে করে দিচ্ছে। এবং ভারতের ইন্টেলিজেন্স নতুন করে বাংলাদেশে এসেছে শুধুমাত্র এই সন্ত্রাসী কার্যক্রম কমপ্লিটলি এক্সিকিউট করার জন্য। ভারতের রয়ের সেই সন্ত্রাসী কার্যক্রম কানাডা থেকে ইউএসএ কিংবা ইউরোপ থেকে এশিয়া, এমন কোনো প্রান্ত নেই যেখানে তারা এই হত্যার মতো ন্যাক্কারজনক কাজ করেনি। এরই মধ্যে এই অপরাধকে যদি নতুন করে আরেকবার বিশ্লেষণ করেন তাহলে আপনি খুঁজে পাবেন এই অপরাধের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে আন্ডারেজড কিশোরদের, যাদের বয়স এখনো আঠারো হয়নি কিংবা আঠারোর নিচে রয়েছে, তাদেরকেই সেই কাজে ব্যবহার করা হচ্ছে এবং তাদেরকে দিয়ে এত বিশাল বিশাল অপরাধ করিয়ে যাচ্ছে যে অপরাধের সত্যিকার অর্থে বিচার করাও অনেক কঠিন। দলীয়ভাবে একটা দল কতটা দেউলিয়া হলে এই ধরনের কাজ করতে পারে সেটা জাস্ট আপনি আন্দাজ করে নিন। দেশের বর্তমানে এই অস্থিতিশীল পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার এই অবনতি দেখে অনেকের মনে এই প্রশ্ন জাগতে পারে যে আগেই হয়তো ভালো ছিলাম, যেমনটা বলেছিল রুমিন ফারহান
মানে এখন কি হয়েছে বাংলাদেশে, আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত পনেরো বছর বলি নাই।
কিংবা যেমনটা অনেক রাজনৈতিক নেতা মুখে মুখে বলে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে। উদাহরণস্বরূপ জামায়াত নেতা বলেছিলেন তিনি কথায় কথায় স্বৈরাচার বলা পছন্দ করেন না। তাদের মতো করে যদি তাদেরকে এখন প্রশ্ন করতে যাই আগে কতটা ভালো ছিলেন, তার উত্তর ঠিক এরকম। বিবিসির এই নিউজটা দেখেন দুই হাজার বাইশ সালের তৈরি করা, যেখানে তারা ক্লিয়ারলি লিখেছে যে চলন্ত বাস থেকে স্বামীকে ফেলে দিয়ে স্ত্রীকে ধর্ষণের অভিযোগ। অথবা এই নিউজটার দিকে তাকান, চৌঠা এপ্রিল দুই হাজার তেইশ সালে সময় নিউজ করেছিল টাঙ্গাইলে চলন্ত বাসে ডাকাতি এবং প্রতিবাদ করতে গিয়ে সাত যাত্রী আহত। ঠিক একইভাবে তেইশ সালের আরেকটা নিউজে ক্লিয়ারলি দেখানো হয়েছে টাঙ্গাইল মহাসড়কে ঘটছে ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, খুনের মতো অপরাধ, আট সেপ্টেম্বর দু হাজার তেইশ। অথবা এই নিউজটার দিকে তাকান, দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারিতে ডেইলি স্টার পাবলিশ করেছিল ধানের শীষে ভোট না দেওয়ায় চার সন্তানের মাকে আওয়ামী লীগ কর্মীদের গণধর্ষণ। চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশে দেশ রূপান্তর নিউজ করেছিল দুই হাজার তেইশ সালের এক বছরে দুই হাজার তেইশ সালের এক বছরে ছয়শো চৌত্রিশ ডাকাত গ্রেপ্তার। দুই হাজার তেইশের জুনে ঠিক এই নিউজটা এসেছে যেখানে ক্লিয়ারলি বলা হয়েছে মধ্যবাড্ডায় হাত পা বেঁধে ডাকাতি এবং মামলা। অথবা এটা দেখেন আপনার গা শিউরে উঠবে, দুই হাজার তেইশ সালের অক্টোবরে যেটা পাবলিশ হয়েছিল সেখানে ক্লিয়ারলি বলা হয়েছে সময় নিউজে নয় মাসে চারশো ছিয়াত্তর নারীর ধর্ষণ, তিনশো একানব্বই জন নির্যাতন। এই নিউজগুলো আমি কালেক্ট করার জন্য দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত সার্চ করেছি এবং যা খুঁজে পেয়েছি তা আপনাদেরকে দিয়েছি। কিন্তু তারও আগে যদি চলে যান দুই হাজার পনেরো, দুই হাজার বারো, এগারো থেকে শুরু করে এর আগে অথবা পরে, তাহলে আপনি এই ধরনের অসংখ্য নিউজ খুঁজে পাবেন যেটা সত্যিকার অর্থে আপনাকে নাড়া দেবে যে আমরা আসলে কোন রাহাজানিতে বসবাস করে যাচ্ছিলাম। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা অপরাধ কোনোভাবে আগে কখনো ভালো ছিল না, না এখন ভালো আছে। শুধুমাত্র ব্যবধান এইটুকুই, আগে কোনোভাবে আপনি সেটা বলতে পারতেন না, এখন বলতে পারছেন। রুমিন ফারহানের মতো থার্ড ক্লাস রাজনীতিবিদ যখন টিভি পর্দায় এসে বলে আমি আগে ভালো ছিলাম, তাহলে তাদেরকে এই প্রশ্নটা ক্লিয়ারলি করে দেন, আগে ভালো থাকলে এতগুলো নিউজ নিয়ে আগে কখনো টকশোতে কেন তিনি কথা বলতে পারেননি? জাস্ট ক্লিয়ার এভিডেন্স যে আগে আপনি ভালো ছিলেন না, শুধুমাত্র আগে কথা বলতে পারতেন না, এখন কথা বলতে পারছেন। আগে এগুলো প্রচার করা যেত না, এখন কথা বলা যাচ্ছে। That's it, আর কোনো ব্যবধান এখনো তৈরি হয়নি। শুধুমাত্র রাহাজানির মাত্রাটা কিছুটা এই মুহূর্তে বেড়েছে, যেটা উদ্দেশ্য প্রণোদিত একটা গোষ্ঠী চব্বিশ ঘন্টা ট্রাই করে যাচ্ছে দেশের অবস্থা খারাপ করে দেওয়ার জন্য, দেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য, ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে দেশের ইমেজ নষ্ট করার জন্য, যেন খুব চাপে পড়ে দেশ শেষ পর্যন্ত একটা রাহাজানির নির্বাচন দিয়ে এখান থেকে ডক্টর ইউনূস পালিয়ে যান। এর বাইরে আর কোনো কিছুই চাচ্ছেন না এবং এটাই তাদের মূল মোটিভ। ক্লিয়ারলি এই জিনিসগুলো আমার চেয়ে অনেক বেশি জানেন দেশের সিকিউরিটি নিয়ে এই মুহূর্তে যারা কাজ করে যাচ্ছেন, দেশের সেনাবাহিনী আমার চেয়ে অনেক বেশি জানেন, যার ফলশ্রুতিতে কদিন আগে আপনি সেনা প্রধানের এমন হুঁশিয়ারি উচ্চারণগুলো আপনি ক্লিয়ারলি দেখতে পেয়েছেন। তিনি যে হঠাৎ করে কোথাও থেকে এসে এই ধরনের কথা বলেছেন, ব্যাপারটা ঠিক একেবারেই এমন নয়, বরং তিনি অনেকগুলো বিষয়কে একটা স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন, যাতে অনেকের বিশাল স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে সেনাপ্রধানের ওই বার্তায়। আবার অনেকে কাছে একটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে যে পুরনো ইস্যু নিয়ে নতুন ইস্যুকে কেন্দ্র করে কিভাবে আগামীর দিনে দেশটা চলবে। আর এই জায়গায় সবচেয়ে বড় অংশে আসে ইনক্লুসিভ নির্বাচন শব্দটা, যে শব্দটা মূলত আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসন করার একমাত্র ওয়ে, যেখানে ক্লিয়ারলি এটা বোঝানো হচ্ছে যে আওয়ামী লীগ যেন আগামী নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে পারে, আওয়ামী লীগকে যেন সেই রাইটস দেওয়া হয়। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে আলটিমেটলি তারা সংসদ পর্যন্ত যাওয়ার একটা রাস্তা তৈরি হয়ে যাবে এবং এরপর যদি কোনো সরকার নির্বাচন করে ক্ষমতায় আসে, তাদেরকে দেশ ছাড়া করার জন্য, তাদেরকে এখান থেকে নামানোর জন্য যত ধরনের আয়োজন আছে সেটা আওয়ামী লীগ এবং ইন্ডিয়া ক্লিয়ারলি করবে। আর সেই ইনক্লুসিভ নির্বাচনের একটা দৃশ্য উনিশশো পঁচানব্বই সালের নির্বাচনকে দেখেন, আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। সে সময় নির্বাচনে বিএনপি ক্ষমতায় গিয়েছিল, তিন মাসের মাথায় রিজাইন করে নতুন করে নির্বাচন দিতে হয়েছে এবং আওয়ামী লীগ সেটা কায়েম করেছিল এবং এবারও তারা সেটা করার চেষ্টা করে যাচ্ছে। যদি আমরা ক্লিয়ারলি এটা বুঝতে না পারি তাহলে আগামীর দিনগুলোতে এই চব্বিশের অভ্যুত্থান বলেন আর রেভলিউশন বলেন, যা বলেন সবকিছু পর্যবসিত হবে। সো আলটিমেটলি আমাদেরকেই বুঝে নিতে হবে আমাদের কি করা উচিত, কি করা উচিত।
জামাতের একজন শহীদ দেলোয়ার হোসেন সাঈদী বলে গিয়েছিলেন, এই দেশের জনগণ তোমাকে টান দিয়ে মামু বাড়িতে নিয়ে ফেলবে, তুমি আজকে মামু বাড়িতে আছো। আওয়ামী লীগের ভাই আপনারা এই দেশের মানুষ, আপনাদের এই যে আমরা হাসাহাসি করছি, দাদা আজকে বলছিল যে আমি খুব খুশি, আসলেই খুশি, খুব খুশি। আপনাদের যে কোনো ধরনের এই এই যে এই ধরনের ক্রাইসিসে আমি সবসময় খুশি, কারণ আপনারা এই দেশে আজ পর্যন্ত যত বড় বড় ধরনের যত মানে আর্টিফিশিয়াল যেই হত্যাকাণ্ডগুলো হত্যাকাণ্ডগুলো করা হয়েছে, সেটা সেই গান পাউডার থেকে শুরু করে ওই পিলখানা, তারপরে আন্দোলন, হেফাজত, সব জায়গায় নির্মম রসিকতা করেছেন। এই শেখ হাসিনা সংসদে বসে নিজের চোখে দেখেছে, আমি তো তখন ঢাকায়, আমি একদম ভোর চারটা থেকে আমি এই হেফাজতের মাঠে, আমি নিজের চোখে দেখেছি পাশের থেকে লোকগুলি খেয়ে মারা যাচ্ছে। আমি আমি শেষ ইয়ে ছিল আমার, আমি লাইভ আমাদের একুশে টিভি বন্ধ করে প্রায় দুই তিন ঘন্টা সেদিন বন্ধ ছিল, কনক ভাই মনে আছে নিশ্চয়ই। তো তারপরের দিন শেখ হাসিনা সংসদে গিয়ে বলল যে ওরা রং মেখে তারপরে শুয়েছিল, একটা ক্যাজুয়ালিটি হয়নি। এত নির্মম রসিকতা কোনো মানুষ করতে পারে?
তো আওয়ামী লীগের জন্য আমাদের, আমাদের ভেতরে কিন্তু মায়া আছে। আমাকে দিয়ে হাসিনা যেটা করেছে সেটা ইভেন আওয়ামী লীগের অনেক মানুষ আপনারা যাকে তাকে ভালোবাসেন তারাও পারবেন না। এ যে ধরনের মানে নিষ্ঠুর আচরণ করে এটা আপনাকে দিয়েও সম্ভব না। তো আমরা, আমরা শুধু এইটুকুই বলতে চাই যে এই দেশের রাজনীতিকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে শেখ হাসিনা।
এবং
জিয়া মুজিবুর রহমান খারাপ ছিল না ভালো ছিল সেটা নিয়ে আলোচনা করতে গেলে ওই দাদার একটা বই আছে ওইখানেই শুনেন। এই, এই যে এখন বলে না, আজকালকে একটা পোস্ট দেখলাম, সে পোস্টের মধ্যে লেখা হচ্ছে যারা নাকি বীরাঙ্গনা ছিল একাত্তরের সময়, যারা নাকি আহ, মানে ইয়ে, ইয়ে হয়েছিল, যাদের কোনো পরিচয় ছিল না, এরকম কিছু মানুষকে নাকি শেখ মুজিব বলেছে লিখে দিও বত্রিশ নাম্বার তাদের ঠিকানা, শেখ মুজিব আমাদের বাবা। এই শেখ মুজিব বিদেশিদের সাথে চুক্তি করেছে তাদেরকে বাইরে পাঠায় দেওয়ার জন্য, সে বাংলাদেশে রাখতে চায়নি তাদেরকে।
দূষিত রক্ত বলছে, দূষিত রক্ত।
দূষিত রক্ত বলেছে। এবং এটা এই পিনাকী দাদার ওই বইতে উনি রেফারেন্স ওই জিনিসগুলো বলেছেন। আমি এছাড়াও অনেক অনেক বইতে পড়েছি। তো এই তো শেখ মুজিব, তাকে নিয়ে যদি আপনি কথা বলতে চান, এই বত্রিশ নাম্বারকে নিয়ে নেগেটিভ কথা বললে অনেক কথা ইতিহাসের একদম সূত্র ধরে ধরে বলে দিব। আমরা সেটা নিয়ে কথা বলতে চাই না, কিন্তু এই কথা আপনারা বলাচ্ছেন। আজকে বত্রিশ নাম্বার ভাঙতে মানুষ যেত না যদি আপনি এই কয়দিন আগে আড়াই হাজার মানুষ না মারতেন। বিএনপি আপনার পাশে দাঁড়াইতো যদি বিএনপির যে নেত্রী তাকে যদি, তাকে যদি তার ঘর থেকে আপনি বের না করতেন। এই তারেক রহমানকে দেশ ছাড়া করেছেন আপনারা। আজকে এই তা, এই জামাতের উপরে যে ধরনের নির্যাতন হয়েছে, জামাতের একজন শহীদ দেলোয়ার হোসেন সাঈদী বলে গিয়েছিলেন, এই দেশের জনগণ তোমাকে টান দিয়ে মামু বাড়িতে নিয়ে ফেলবে, তুমি আজকে মামু বাড়িতে আছো। তো আওয়ামী লীগের লোকজনের আমরা যেটা মনে করি যে একটু মিনিমাম হইলেও আপনাদের অনুশোচনা হওয়া দরকার। বাংলাদেশের মানুষের কাছে এখনো সময় আছে, মাপ চান। যতই এদের কথাবার্তা শুনে ফাল পারেন যে পনেরো পঁচাত্তরে যেটা হয়েছে সেটা আমরা হইতে দিব না, আর পঁচাত্তরে মানুষ নেচেছিল, আজকেও নাচছে, আজকেও আপনারা কিছু করতে পারেন নাই। ভবিষ্যতে এরকম করলে আবারও মানুষ এইভাবে আপনাদের বিরুদ্ধে নামবে, সেদিনও কিছু করতে পারবেন না। আজকে যারা বেঁচে আছেন তারা চোখের সামনেই দেখছেন যে পনেরোই আগস্টে মানুষ যে মিষ্টি বিতরণ করেছিল সেটা সত্য কি মিথ্যা।
রাইট ইলিয়াস, আমি শুধু একটা বিষয় যোগ করতে চাই। আপনি যে হেফাজতের রক্তের কথা বললেন, রক্ত রং মেখে হাসিনা যে বলল, আপনি নিশ্চয়ই দেখেছেন আরো নির্মম কথা, আরো নির্মম কথা, সে নিজের নির্দেশ দিয়ে গুম করে বলেছে এরা অভিবাসী হতে যায় সাগরে ডুবে মারা গেছে,
হুম, হুম।
হুম।
এরকম বক্তব্য কিন্তু সে দিয়েছে। অথচ সে নিজে নির্দেশ দিয়ে তাদেরকে খুন করেছে, গুম করেছে, মেরে ফেলেছে, বলেছে এরা বোধহয় দেশ ত্যাগ করতেছে, মারা গেছে। তো পিনাকিদা, আপনার কাছ থেকে একটু একটু জানি যে এখন করণীয় কি? আওয়ামী লীগের সহযোগীদের আর অনুকম্পার সুযোগ নাই, এই জায়গাতে আমাদের রাজনৈতিক দলগুলো কি করতে পারে, সরকারের ভূমিকা কি হওয়া উচিত আগামীকাল থেকে? আপনার মন্তব্যটা আমরা জানতে চাই, আপনার বক্তব্যটা জানতে চাই।
আমি প্রথম থেকে যখন পাঁচই আগস্ট হলো তারপরে কিন্তু আমার চিন্তা ছিল যে কিভাবে রিকনসিলিয়েশন করব, কিভাবে তাদেরকে সমাজে এটা আবার ফেরত নিয়ে আসবো, তারা অনুশোচনার মধ্যে দিয়ে, ক্ষমা প্রার্থনার মধ্যে দিয়ে সমাজে ইন্টিগ্রেটেড হবে, কিন্তু সেটা হলো না। এবং আমরা প্রত্যেকেই আমরা একমত যে তাদের মধ্যে অনুশোচনার বিন্দু মাত্র কোনো ইয়ে নাই, এবং তারা জুলাই বিপ্লবকেই আর বরং প্রশ্নবিদ্ধ করার জন্য তারা নানা ধরনের ন্যারেটিভ তৈরির চেষ্টা করেছে। সো নো মার্সি, এখন আর কোনো ক্ষমা নয়, এখন আর কোনো ক্ষমা নয়। বাংলাদেশের ভেতরে বসে যারা আওয়ামী ফ্যাসিবাদের কথা বলবে, সহানুভূতি দেখাবে, ওই শাওন টাউন সহ, ওই যে বলে না কেরা উঠছে, শাওন টাউন সহ যারা বলবে তাদের সবাইকে জয় বাংলা করে দিতে হবে।
এবং আমাদের আগামী এক মাস ধরে, ওরা এক মাসের কর্মসূচি নিয়েছে না, আমাদের আগামী এক মাস ধরে আমাদের কর্মসূচি চলবে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।